বাংলা সাহিত্য ও সংস্কৃতির ধারক বাহক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরাশিতম মৃত্যুবার্ষিকী আজ বাইশে শ্রাবণ। তার প্রতি শ্রদ্ধা জানাতে বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একটি সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে। এর পাশাপাশি আমরা দেখেছি আজকের দিনে বিভিন্ন সংগঠন, সংস্থা, সাহিত্য জগতের মানুষজন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এছাড়াও বাংলা একাডেমি সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন অনুষ্ঠানের আয়োজন করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার সৃষ্টিকর্মের মাঝে অমর হয়ে থাকবেন সকলের মাঝে। অমর হয়ে গেছেন তার লেখা কবিতা, গান, উপন্যাস, গল্পের মাধ্যমে আজও কোটি কোটি বাঙালি পড়ছে তার কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, প্রাবন্ধিক, দার্শনিক, ভাষাবিদ, চিত্রশিল্পী, গল্পকার। আজ জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত আয়োজনে বর্ধমানের বিভিন্ন শিল্পীদেরকে নিয়ে নাচ গানের কবিতার মধ্য দিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
জেলা শাসক সাধারণ মাননীয় অমিয় কুমার দাস মহাশয় এসেছেন, সঙ্গে আমাদের জেলা যুব কল্যাণ আধিকারিক মাননীয়া রাখি পাল মহাশয় আছেন, সঙ্গে আমাদের মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক বর্ধমান সদর আছেন এবং আছেন সকলে আপনারা। আপনারা প্রত্যেকেই জানেন আজকে যে আমরা কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আজকে বাইশে শ্রাবণ উপলক্ষে, শুধুমাত্র আমাদের জেলায় নয়, পুরো রাজ্য, ভারতবর্ষ এবং বিশ্ব জুড়ে আজকে আমাদের।
জেলা যুব আধিকারিক শ্রীমতী রাখি পাল, উপস্থিত এস বর্ধমান সদর এসডিআইসিও এবং তথ্য সংস্কৃতি দপ্তরের সমস্ত কর্মচারী এবং আমার প্রিয় বর্ধমানবাসীরা, আজকে একটা অত্যন্ত বিষাদের দিন আমাদের, যে আজকে আমাদের জাতির, বাঙালি জাতির অন্যতম প্রাণপুরুষ শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ। আহ উনি আমাদের ছেড়ে চলে গেছিলেন, কিন্তু উনি আমাদের ছেড়ে কোনোদিনই যাননি, কোনোদিন যেতে পারেনও না। উনি বিশ্ব ছেড়েই যেতে পারেন না, কেননা এমন একজন মানুষ যার লেখা জাতীয় সঙ্গীত দুটি পাশাপাশি দেশের জাতীয় সঙ্গীত, যার লেখা সঙ্গীত জাতীয় সঙ্গীত হিসাবে দুটি পাশাপাশি দেশে আজকে আছে এবং সারা জীবন থাকবে। অতএব এই জিনিস আর পৃথিবীর কোথাও দেখা মানে পাওয়া যায় না। আমাদের জীবনের মধ্যে প্রতিদিনের প্রতিটি কর্মকাণ্ডের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান অস্বীকার করার আমাদের কোনো রাস্তা নেই। সুখে দুঃখে বিরহে সর্বত্র সমস্ত ভাবে, জীবনের সমস্ত ভাবে, সমস্ত প্রকাশে কবিগুরুর অবদান আমরা প্রতিদিন প্রতিনিয়ত অনুভব করি। আমাদের সেই অনুভব যেন নষ্ট না হয়।
আজকের দিনটা যদিও বিষাদ ঘন, কবিগুরু দেহ ছেড়ে গিয়েছিলেন, কিন্তু ওনার আত্মা এখনো আমাদের সঙ্গে সমানভাবে রয়েছেন। ওনার অনুভব, ওনার উপলব্ধি এখন যেমন দু হাজার চব্বিশ সাল অনুভব করছি, হয়তো আরো এক হাজার বছর পরেও সেই অনুভব থাকবে, এটাই মনে হয়। এটিএম জি সাহেব বলছিলেন, লেখক লিখেছেন কবিতা, তার চেয়ে বড় হচ্ছে উনি দার্শনিক। আজকে যদি আমরা রবীন্দ্রনাথ মানেটা যদি উপলব্ধ করি, আজকে আমাদের বর্তমান জীবনে কি ঘটছে, উনি কিন্তু আজ থেকে দেড়শো বছর আগে লিখে গিয়েছেন। আমরা আমাদের বাচ্চাদের হয়তো এখন মোবাইল ল্যাপটপে সময় চলে যায় অনেকটা সময়, আমি অনুরোধ করবো আপনাদের রবীন্দ্র রচনাবলী একটু করে বাচ্চাদের সময় করে ফাঁকা টাইমে একটু পড়ান। কাজ, পড়াশোনা, তার মাঝেও জীবনের অনেক কিছু উপলব্ধির বিষয় থাকে, আর সেই সমস্ত বিষয়গুলো জানতে গেলে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনীষীদের রচনাবলী পড়া দরকার।